একটি বোরখা পড়া মেয়ের গল্প, পর্ব পাঁচ। অফিসের সবাই আমাকে এখন স্বাভাবিকভাবে গ্রহণ করেছে। কাজ করতে করতে টিমের সবার সঙ্গেও ভালো সম্পর্ক তৈরি হয়েছে। কিন্তু আমি জানতাম, একজন প্রকৃত পেশাদার হতে গেলে প্রতিনিয়ত নিজেকে আপগ্রেড করতে হয়। একদিন বস আমাকে ডেকে বললেন, তোমার জন্য একটা বিশেষ প্রজেক্ট আছে। এটা সফল হলে কোম্পানির অনেক লাভ হবে, কিন্তু ঝুঁকিও আছে। তুমি কি এই দায়িত্ব নিতে পারবে? আমি এক মুহূর্তও দ্বিধা না করে বললাম, অবশ্যই, বস। প্রজেক্টটা ছিল কোম্পানির নতুন ক্লায়েন্টদের সাথে কাজ করা, যারা দেশের বাইরের। তাদের চাহিদা বুঝতে হবে, নতুন কৌশল তৈরি করতে হবে। এটা ছিল আমার জন্য বড় সুযোগ, আবার বড় চ্যালেঞ্জও। প্রজেক্ট টিম গঠন করা হলো। কিন্তু আমি লক্ষ্য করলাম, কিছু পুরনো কলিগ আবার একটু সন্দেহের চোখে তাকাচ্ছে। একদিন লাঞ্চ ব্রেকে শুনলাম একজন বলছে, ফারিহা তো বসের মেয়ে, তাই এই দায়িত্ব পেয়েছে। আমার খুব খারাপ লাগলো, কিন্তু আমি এবার আর চুপ থাকলাম না। সরাসরি গিয়ে বললাম, আপনারা কি মনে করেন আমি কাজটা করতে পারবো না? একজন চুপচাপ মাথা নিচু করলো, আরেকজন বলল, দেখি কি করো। আমি মনস্থির করলাম, এবার শুধু ভালো না, সেরাটা দিতে হবে। দিনরাত কঠোর পরিশ্রম করলাম, টিমের সবার সাহায্য নিয়ে ক্লায়েন্টদের জন্য একদম পারফেক্ট পরিকল্পনা বানালাম। প্রজেক্টের প্রেজেন্টেশন দিন এল। সবাইকে নিয়ে আমি আত্মবিশ্বাসের সাথে ক্লায়েন্টদের সামনে উপস্থাপনা করলাম। প্রেজেন্টেশনের পর ক্লায়েন্টরা একে একে বললেন, We are impressed. This is exactly what we needed. অফিসে ফিরে বস বললেন, তুমি আমাদের গর্ব, ফারিহা। যারা সন্দেহ করছিল, তারাও এসে বলল, আমরা ভুল বুঝেছিলাম। তুমি সত্যিই যোগ্য। আমি বুঝলাম, মানুষের মনোভাব বদলাতে হলে নিজের কাজ দিয়েই প্রমাণ করতে হয়। কিন্তু আমি জানতাম, সামনে আরো বড় চ্যালেঞ্জ আসবে, আর আমাকে তার জন্য প্রস্তুত থাকতে হবে।